আসসালামু আলাইকুম। আরং ক্রসিং মানিক মিয়া থেকে ধানমন্ডির দিকে যাইতে রাস্তার মাঝখানে একটি গাড়ি দাঁড়িয়ে আছে। দেখি কি হয়েছে আমাদের। আসসালামু আলাইকুম, কি হয়েছে?
গরম হয়ে গেছে, ইঞ্জিন প্যাক করে দিয়ে এখানে, এই গাড়িটা এখানে, এই অপশন এখানে।
এইখানে এইখানে তো রিক্সি অবস্থা, আপনি একটু সাইড করে নেন।
রাস্তার মাঝখানে রাখা যাবে না, যে কোনো এক সাইডে করেন,
আমি তো এক পাশে রাখতাম, ওই পাশে নিতে পারতাম, কিন্তু আমি এই পাশে রাখতাম যে জায়গা আছে।
আপনি চালায় যেতে পারবেন? গাড়ি কি স্টার্ট হবে?
স্টার্ট হচ্ছে, হ্যাঁ স্টার্ট তো
তাহলে সাইড করে নেন।
গরম হয়ে গেছে তো
এক সাইডে রাখেন, রাস্তার মাঝখানে না রেখে এক সাইডে।
স্টার্ট হলে সাইড করতে পারবেন?
সাইড দিলে গরম হয়ে গেছে এখন।
হ্যাঁ, তাহলে আমি স্টারিং এ বসে, আপনি ঠেলা দেন, কারণ এইখানে আবার আরেকটা গাড়ি যদি লাগাই দেয় তখন আরেকটা ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, একটু সিগন্যালটা ধরে দেন। আরো আরো সাইড করবো, ওইদিকে যাবেন নাকি
না, এখানে থাকবে,
এনে থাকবে? তো thank you, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে, সুন্দরভাবে এনে দাঁড়ায় ঠিক করে নিয়ে যান, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আমার কেস দিয়ে নাকি আবার?
না না, কেস দিব কেন? আপনি এনে তো আপনার গাড়ি একটু যান্ত্রিক ত্রুটি থাকতেই পারে। হ্যাঁ,
না, ওইখানে আমি এখানে রাখতে পারতাম, তো রাখতাম ওই পাশে
না, এটা আপনি রাখতে হবে একটু নিরাপদ স্থানে, যাতে আপনারও ক্ষতি না হয়, গাড়ির ক্ষতি না হয়। ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা যেখানেই পারি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমাদের এই ভাইটাকে আমিও চেষ্টা করলাম একটু সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।